যুব সমাজকে মোবাইলের আসক্ত থেকে বেরিয়ে নিয়ে আসতে এবং মাঠমুখী করতে নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন কালিয়াগঞ্জের ভোরের আলো ফুটবল প্রেমীদের উদ্যোগে। কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে সারা বছর ধরে সকল বয়সের মানুষেরা ফুটবল প্র্যাকটিস করে থাকে। তাদের উদ্যোগে উত্তরবঙ্গের আটটি দলের নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় ভোরের আলোর ব্যানারে পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান রামনিবাস সাহা, স্থানীয় কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ, ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু ও শান্তনু দেবগুপ্ত সহ বেশ কিছু প্রাক্তন খেলোয়াড়। এই নকআউট ফুটবল টুর্নামেন্টকে ঘিরে স্কুল মাঠে প্রচুর মানুষের সমাগম হয়। উদ্যোক্তা জয়ন্ত কুমার ব্যানার্জি বলেন,
অ্যাকচুয়ালি হচ্ছে ভোরে আলো স্কুল মাঠ, পার্বতী সুন্দরী স্কুলের মাঠে আমরা বিভিন্ন বয়সের মানুষরা, সেখানে বয়স্ক প্লেয়ারও আছে, কম বয়সী ইয়ং প্লেয়াররাও আছে, ছোটরাও থাকে। ভোরের আলো স্কুল মাঠ একটা ফুটবল সংস্থা, ফুটবলকে নিয়ে আমরা আলোচনা করি, ফুটবল খেল খেলি, ফুটবলকে নিয়ে ভালোবাসি, সেটা নিয়ে করেছি। আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা টুর্নামেন্ট করব। সেই টুর্নামেন্টে অ্যাবভ ফর্টি এবং সঙ্গে দুজন প্লেয়ার থাকবে অ্যাবভ থার্টি ফাইভ। সেই টুর্নামেন্টটা করেছি। আটটা দল আছে এখানে, আটটা দল আমরা ইনভাইট করেছি। আমাদের কালিয়াগঞ্জের ভ্যাটান্স টিম আছে, গাজল আছে, রায়গঞ্জের দুটো টিম আছে, রানীগঞ্জ আছে, শিলিগুড়ি বাগডোগরা আছে, গঙ্গারামপুর আছে, বুনিয়াদপুর আছে।
শিলিগুড়ি বাগডোগরা, গঙ্গারামপুর আছে,
এদের সবাইকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করেছি এবং আমাদের এই টুর্নামেন্টে আমরা উদ্বোধনী অনুষ্ঠান করলাম। সেখানে আমাদের বিভিন্ন পদাধিকারী যেমন চেয়ারম্যান সাহেব, অন্যান্য সমস্ত সিনিয়র প্লেয়ারদেরকে আমরা অভ্যর্থনা দিলাম এবং তৎসহ আমাদের এখানে প্রত্যেকটা টিমের জন্য মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করেছি আমরা, যে প্রত্যেকটা টিম খেলার পরে তারা সেখানে খাওয়া দাওয়া করতে পারবে। এই উদ্যোগ নিয়েছি, কারণ মানুষ আমরা বর্তমান যুগে আমরা মোবাইলমুখী মোবাইলমুখী হয়ে যাচ্ছি এবং আমরা প্রত্যেকে নিজেকে বয়সের ভারে জর্জরিত করছি। আমরা সেটাই বলছি যে প্রবীণ প্লেয়াররা খেলুক, যাতে নবীন প্লেয়াররা, অল্প বয়সী ছেলেরা এই খেলা দেখে উৎসাহিত হোক, তারা মাঠে আসুক। এবং আমরা এটা উদ্যোগ নিয়েছি যে অভিভাবক এবং বিভিন্ন গার্জেনদের কাছে আমরা রিকোয়েস্ট রেখেছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে সকালে পার্বতীর মাঠে পাঠান, আর তারা ফুটবল খেলুক, তারা মোবাইলের জগৎ থেকে বের হয়ে আসুক, তারা শরীর এবং মানসিকভাবে প্রস্তুতি হোক, এই উদ্যোগ আমরা নিয়েছি।
যদি বাচ্চারা বাচ্চারা পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ আমরা একটা কোচিং ক্যাম্পেরও ব্যবস্থা করব আমরা ভাবছি, আমরা একটা উদ্যোগ নিব আর কি।
হুম হুম হুম
যদি আমরা বাচ্চারা সেরকম রেসপন্স পাই অবশ্যই করবো।
অ্যাট এ টাইম আমরা প্রায় পঁচিশ পঁচিশ তিরিশ জন ভোরবেলায় মাঠে থাকি এবং এই খেলাটা আমরা প্র্যাকটিস করি এবং ফুটবল নিয়ে আমরা চর্চা করি। তৎসহ আমরা পার্বতী সুন্দরী স্কুলের মাঠে রক্ষণাবেক্ষণ এবং ইতিপূর্বেও আমরা এখানে বৃক্ষরোপণ করেছি। এবং আরো ভালো গুড নিউজ যে আমাদের এই ফুটবল মাঠ থেকেই ফুটবল খেলে সে ইন্ডিয়ান আর্মিতে চান্স পেয়েছে, তারা ট্রেনিং করছে। এটা আমাদের গর্বের বিষয়। খেললেই সে প্রতিষ্ঠিত হবে, তাকে খেলতে হবে, মাঠে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের উদ্যোগ যে কালিয়াগঞ্জের ইতিহাস এবং ফুটবলের ঐতিহ্যকে আমরা এগিয়ে নিয়ে যাবো, এটাই আমাদের উদ্দেশ্য।